Well, it's up in the air now. Fielder the top. The
দর্শক, হাইরে হাই, ক্যারিবিয়ান লিগ সিপিএলে আজ প্রথম ম্যাচে যোগ দিয়েই অগ্নিজোড়া একেমন বোলিং তাণ্ডব দেখালো বাংলার কাটা মাস্টার মুস্তাফিজুর রহমান, যা দেখে অবাক গ্যালারিতে থাকা তরুণ সুন্দরী নারী ভক্তরা। দর্শক, খবরে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। গত দুদিন আগে যোগ দিয়েছেন ক্যারিবিয়ান লিগে মুস্তাফিজ, তবে প্রথম ম্যাচে খেলার সুযোগ মেলেনি। তবে আজকের অ্যামাজনের বিপক্ষে একাদশে সুযোগ পেয়েছেন fiz. দর্শক, এদিন প্রথম টসে হেরে বোলিং করার সিদ্ধান্ত নেয় মুস্তাফিজের দল জামাইকা অ্যামাজন। আর আজ বল হাতে ক্যারিবিয়ান লিগে বাজিমাত করলেন fiz. প্রতিপক্ষ ব্যাটারকে স্লোয়ার কাটারে চার ওভার বোলিং করে মাত্র পনেরো রানে খরচে গুরুত্বপূর্ণ তিনটি উইকেট শিকার করেন। fiz প্রথম ওভারে তিনটি রান খরচ করেন, এর পরের ওভারে ছয় রানে জোড়া দুটি উইকেট শিকার করেন। ফিজের লাস্ট ওভারে সাত রানে আরও একটি উইকেট শিকার করেন, যা এই ফিজের স্লোয়ার কাটার ভেলকিতে অবাক গ্যালারিতে থাকা তরুণ সুন্দরী নারী ভক্তরা। তো দর্শক, ক্যারিবিয়ান লিগে মুস্তাফিজের এমন বোলিং দেখে আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।